প্রিয় দর্শক, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের ভেতরে চলছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিভক্তি আর মতবিরোধ। এই মতানৈক্য শুধু দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়ছে পুরো জাতির উপর। আর ঠিক এই কারণেই আমাদের প্রিয় দেশ সামনে এগোতে পারছে না, থেমে যাচ্ছে উন্নয়নের পথ চলা, বাধাগ্রস্ত হচ্ছে সমৃদ্ধির স্বপ্ন। একটি দেশকে সত্যিকার অর্থে উন্নত, শক্তিশালী ও মর্যাদাবান করতে হলে সবার আগে দরকার ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা, সহনশীলতা এবং একসাথে কাজ করার মানসিকতা। আজ আমি আপনাদের সামনে পারস্পরিক ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুপ্রেরণামূলক গল্প উপস্থাপন করব, যার মাধ্যমে বোঝানো হবে কেন ঐক্যবদ্ধ থাকা আমাদের জন্য এতটা জরুরি। আশা করি গল্পটি আপনাদের হৃদয়ে দাগ কাটবে আর ভাবিয়ে তুলবে। মরুভূমির প্রান্তে বাস করে এক ছোট্ট কাবিলা, নূরের কাবিলা। ভিন্ন ভাষা, ভিন্ন মত, ভিন্ন অভ্যাসে গঠিত এই মানুষগুলো ছিল একে অপরের থেকে বিচ্ছিন্ন। তাদের হৃদয়ে ছিল হিংসা, ঈর্ষা আর বিভেদ। তারা একসঙ্গে না থেকে ছোট ছোট দলে ভাগ হয়ে গিয়েছিল, আর ঠিক সেই কারণেই তারা ছিল দুর্বল, পরাজিত ও অসহায়। একদিন বাইরের শত্রুরা আক্রমণ চালালো। নূরের কাবিলা প্রতিরোধ করতে পারল না। তাদের ঘরবাড়ি পুড়ল, সন্তানদের হারালো, আর তারা বুঝল তাদের ভিতরে কিছু একটা খুব ভুল ছিল। ঠিক তখনই সামনে এলেন হাকিম, কাবিলার একজন জ্ঞানী বৃদ্ধ। তিনি বললেন, তোমরা কি আল্লাহর সেই বাণী ভুলে গেছো? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, অর্থাৎ তোমরা সকলে আল্লাহ তাআলার রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পরে বিভেদ সৃষ্টি করো না। তখন কাবিলার মানুষরা নতুনভাবে প্রতিজ্ঞা করল। তারা পরস্পরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি ফিরিয়ে আনল। তারা পরামর্শে চলা শুরু করল। তারা বুঝতে পারল যে ঐক্য মানেই শক্তি, বিভেদ মানেই ধ্বংস। কিছুদিন পর নূরের কাবিলা আর ছোট ছিল না, তারা হয়ে উঠল এক সুসংগঠিত সমাজ। শত্রুরা আর তাদের সাহস করে ছুঁতেও পারত না। একদিন হাকিম আবার তাদের সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা আজ ভাইয়ে ভাই হয়ে গেছো। আর তিনি পাঠ করলেন মহান আয়াত, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয়ই মুমিনগণ পরস্পরে ভাই।
বন্ধুরা, আজও আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমাদের মাঝে যদি বিভেদ জিয়ে রাখি, তাহলে আমরাও দুর্বল হয়ে যাব, হারিয়ে ফেলবো আমাদের শক্তি, পরিচয় ও ভবিষ্যৎ। তাই আসুন আমরা আল্লাহর রজ্জু শক্ত করে ধরি, আসুন ভ্রাতৃত্ব গড়ে তুলি, কারণ ঐক্যই রাষ্ট্র গঠনের মূল ভিত্তি।